রাজপথ রাতের সাক্ষী থাকছেন আপনারা, যেখানে প্রত্যেকে বিচার চাইছে। আনইন্টারাপ্টেড লাইভ, আপনারা লাইভ কভারেজ দেখতে পাচ্ছেন মানুষের ভাষার পর। স্লোগানের আওয়াজে আমাদের আওয়াজ আপনারা যদি শুনতে নাও পেয়ে থাকেন, আনইন্টারাপ্টেড লাইভ কভারেজ আপনারা দেখতে পাচ্ছেন, যেখানে কাতারে কাতারে ঠিক থেকে মানুষ চতুর্দিকে শুধুমাত্র বিচারের আশায়। এবং আজকেই সুপ্রিম কোর্ট সেই বিচার, আপনারা প্রত্যেকে জানেন, এতক্ষণে জেনে গেছেন যে সেই বিচারের জন্য যে শুনানি, সেই শুনানি কালকের যে শুনানি, সেই শুনানি পিছিয়ে দিয়েছে। এবং তার ফলবশত এখান থেকে যে সমস্ত আরজি করের জুনিয়র ডাক্তারবাবুদের যে সমস্ত রয়েছেন, তারা জানাচ্ছেন এই আন্দোলন কখনো থামবে না, এই রাত ভোরের অপেক্ষায়, এবং সেই ভোর যেন বিচার পেয়েই ছাড়বে।
এই ভুল বলা এই সারা বয়সের দিচ্ছে ডাক, সারা বয়সের দিচ্ছে ডাক, সারা বাংলা দিচ্ছে ডাক। এই নাটক ছেড়ে বিচার করো, আরজি করের মাথা ধরো, নাটক ছেড়ে বিচার করো, আরজি করের মাথা ধরো। এই তিলক তোমার মশাল জ্বালো, ধর্ষকদের পুড়িয়ে মারো, তিলক তোমার মশাল জ্বালো, ধর্ষকদের পুড়িয়ে মারো, তিলক তোমার মশাল জ্বালো, ধর্ষকদের পুড়িয়ে মারো। এই পুলিশ তুমি চিন্তা করো, আমার মেয়েটা হচ্ছে বড়। পুলিশ তুমি চিন্তা করো, আমার মেয়েটা হচ্ছে বড়।
এই লড়াইয়ে জিতবে কে? এই লড়াইয়ে জিতবে কে?
লড়াই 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 চাই।
এখানে দেখতে পাচ্ছেন একটি মঞ্চ সৌধ করা হয়েছে, সেখানেই মোমবাতিগুলোকে স্থাপন করা হয়েছে এবং সেটিকে ঘিরে কাতারে কাতারে মানুষ এই রাত্রিরে দাঁড়িয়ে রয়েছে এবং আনইন্টারাপ্টেড লাইভ কভারেজের মাধ্যমে সেই দৃশ্য আপনাদের সামনে আমরা তুলে ধরছি মানুষের ভাষার পর্দায়। এবং এখানে পরিষ্কার প্রত্যেকে তিলোত্তমার বিচার চায় এবং এই বিচার রাত্রির ভোর হতে পারে, কিন্তু বিচার যতক্ষণ না পাচ্ছে মানুষ ততক্ষণ পর্যন্ত থামবে না। মানুষের ভাষা নিরপেক্ষ সংবাদ মাধ্যমের মাধ্যমে আনইন্টারাপ্টেড লাইভ কভারেজের মাধ্যমে আপনাদের সামনে তুলে ধরছে এই প্রতিবাদের রাত্রির, এই বিচার চাওয়ার রাত্রির, যেখানে সদ্য সদ্য সুপ্রিম কোর্ট থেকে সূত্রের মাধ্যমে জানা গেছে, যেটা আজকে আপনারা প্রত্যেকেই এতক্ষণে জেনে গেছেন, যে সেই শুনানি, যে সেই বহু প্রতীক্ষিত শুনানি, যারা অনেকে প্রশ্ন তুলেছেন যে খুনি আসামিদের জন্যে, যাদের ফাঁসির আসামি, সেই ফাঁসির আসামিকে ছেড়ে দেওয়ার জন্যে রাত 2টোর সময় সুপ্রিম কোর্ট খুলতে পারে, রাত 2টোর সময় হাইকোর্ট খুলতে পারে, কিন্তু তিলোত্তমার বিচারের জন্যে, কোনো একজন নির্যাতিতার বিচারের জন্যে সেই শুনানি পিছিয়ে যায়। সেই ক্রোধে, সেই বিচারের আশায় আজকে উত্তাল হয়ে উঠেছে রাজপথ, শহরের রাজপথ, যেখানে যেদিকে চোখ যায় কাতারে কাতারে মানুষ অধীর অপেক্ষায় অপেক্ষা করছে শুধুমাত্র সেই নির্যাতিতা, সেই তিলোত্তমার বিচারের জন্যে। আপনারা আনইন্টারাপ্টেড এই লাইভ কভারেজ দেখতে পাচ্ছেন মানুষের ভাষার পর্দায় এবং আপনাদের কাছে পৌঁছে দেওয়ার জন্যে আপনাদের কাছে বেশ কিছু মানুষের মতামত পৌঁছে দেওয়ার আমরা চেষ্টা করছি, কিন্তু প্রত্যেকেই স্লোগানে, আবৃত্তিতে, গানে, কবিতায়, তুলির টানে এই প্রতিবাদকে তুলে ধরছেন।
তো আমরা চাই যে আমাদের বোনের বিচার হোক, ঠিক আছে, আমাদের বোনের বিচার হোক, এটাই চাই।
হ্যাঁ দাদা, আপনার মতামত
আর যে দোষী তাকে একদম
দেখতে পাচ্ছেন যে কথা বলতে গিয়ে ওনার চোখে জল চলে আসছে। একজনকে পেয়েছি। দাদা, আপনার নামটা বলুন।
বিবেক বিবেক বিবেক
বিবেকবাবুকে আমরা পেয়ে গেছি এই রাস্তায় কাতারে কাতারে মানুষ, এই মানুষের প্রতিবাদ দেখে আপনার কেমন মনে হচ্ছে?
ভালো লাগছে,
আপনি এর বিচার চাইছেন সমানভাবে।
বিচার চাই, মানে কেটে ফেলে দেবো একদম।
ধন্যবাদ দাদা। আপনারা শুনতে পেলেন, আমরা চেষ্টা করছি এর মধ্যে থেকে দু একজনের মতামত তুলে ধরবার, কিন্তু মতামতের আওয়াজটা, মতামতের যে সুরটা, সেটা একটা সুরে বাঁধা। সেটা হচ্ছে প্রত্যেকে এই আরজি করের এই যে নির্যাতিতা, এই তিলোত্তমার বিচার চায়, কিন্তু সেখানে এই সুপ্রিম কোর্টের ওপরে, শুধুমাত্র আমাদের এই আইন ব্যবস্থার ওপরে কিন্তু মানুষের ক্ষোভ ক্রমশ বাড়তে শুরু করেছে এবং বিচার যদি পিছিয়েও যায় সেখান থেকে কিন্তু পিছু হটবার নয়। কোনো আন্দোলনকারী সেখান থেকে যত বিচারের দিনই পিছিয়ে যাক না কেন কেউ পিছু হটতে রাজি নয়। এবং সেখানে তারা পরিষ্কার স্লোগানের মাধ্যমে আবৃত্তি, গান, কবিতা এবং তুলির টানে তাদের তাদের মতো করে প্রতিবাদ তুলে ধরছেন। আরজিকর মেডিকেল কলেজে যে সমস্ত জুনিয়র ডাক্তারবাবুরা রয়েছেন তারা এখানে এই রাত জেগে সমস্ত মানুষের মধ্যে উৎসাহ জুগিয়ে যাচ্ছেন। এই প্রতিবাদ আন্দোলন চলবে তাদেরই কথায় যে বিচার যদি পিছিয়েও যায় এই আন্দোলন থামবে না, কোনোভাবেই থামবে না।
আমরা চেষ্টা করছি এই ভিড়ের মধ্যে থেকেই এই মিছিল, এই রাত জাগো কর্মসূচির বিভিন্ন দিকে বিভিন্ন চিত্রগুলোকে আপনাদের চোখের সামনে তুলে ধরবার জন্য। আপনারা দেখতেই পেয়েছেন, বেশ খানিকক্ষণ আগে আমরা এখানে এসেছিলাম, শিল্পীরা তাদের তুলির টানে তাদের মতো করে তাদের প্রতিবাদ তুলে ধরছেন। একটু আগে দেখলেন যে নৃত্যের মাধ্যমে এক ধরনের প্রতিবাদ, তারপরে দেখতে পেলেন গানের মাধ্যমে প্রতিবাদ, স্লোগানে স্লোগানে আলোড়িত, স্লোগানে স্লোগানে ভরে গেছে সারা রাজপথ, কাতারে কাতারে মানুষ, যেদিকে চোখ যাচ্ছে সেদিকেই মানুষের ক্রুদ্ধ গর্জন যে তিলোত্তমার বিচার চাই। এখানে আপনারা দেখতে পাচ্ছেন, খানিকক্ষণ আগে আপনাদের দেখিয়ে গেছিলাম যখন এখানটা শুরু হয়েছিল, তার মধ্যে খুব ইম্পর্টেন্ট একটা কোশ্চেন কিন্তু এখানে তুলে দিয়েছে, রাষ্ট্র তোর কাপড় কোথায়? আমরা জুম করে দেখানোর চেষ্টা করছি আপনাদের এখানে যে সমস্ত চিত্রাঙ্কনগুলি শিল্পীরা তুলে ধরেছেন। এর মাধ্যমেই আপনাদের জানাই, আরজি করে যে সমস্ত জুনিয়র ডাক্তারবাবুরা এখানে এসেছেন তারা তাদের প্রতিবাদের মাধ্যমে
এখানে একটা নাটক চলছে। এতক্ষণ তোমাদের অনুষ্ঠানটা তো একটু হয়েছে।
এই মুহূর্তে একটি পথনাটিকা শুরু হয়েছে বলে জানা যাচ্ছে, আপনাদের সেখানটায় নিয়ে গিয়ে দেখানোর চেষ্টা করছি। এই মুহূর্তে একজনের কোলে একজন শিশুকে পর্যন্ত আমরা দেখতে পাচ্ছি যে এই রাতে এই নির্যাতন, এই যে নির্যাতিতার বিচার চাওয়ার যে প্রতিবাদ কর্মসূচি, সেখানে জড়ো হয়েছেন। কারণ আমরা বেঁচে রয়েছি কিসের জন্যে? আমাদের এই প্রতিবাদ কিসের জন্যে? আমাদের এই প্রতিবাদ এই শিশুদের জন্যে, আমাদের প্রতিবাদ এই শিশুর আগামী দিন যাতে ভালো হয় সেইটার জন্যে।
We want justice, we want justice.
দাদা, এই ব্যাপারে আপনার একটু মতামত দিন।
আমারও তো বাড়িতে মেয়ে আছে, তাকে নিয়ে চিন্তা হয়, সেও তো আস্তে আস্তে বড় হবে, সে নিয়ে
সেই জন্য আপনি শিশুকে নিয়ে এখানে চলে এসেছেন, দৃশ্যটা বড় প্রতীকী।
অন্যায় প্রতিবাদ করতেই হবে।
আপনি কি মনে করেন যে আপনি যে এসেছেন, আপনাদের এই সমাজের মধ্যে একটা বার্তা, এটা একটা বার্তা, শিশুকে কোলে নিয়ে একজন বাবা আপনি দাঁড়িয়ে রয়েছেন এখানে।
আপনি সবাইকে অন্যায় প্রতিবাদ সবাইকে নামতে হবে, সে যেই হোক না কেন। জাস্টিস।
এই শিশু দেখতে পাচ্ছেন, অত্যন্ত প্রতীকী দৃশ্য এটা। এই শিশুর মুখে জাস্টিস, we want justice উঠে এসেছে। এই শিশুর জন্যেই আমরা যারা তাদের থেকে বয়স্ক, বয়োজ্যেষ্ঠ, তারা বেঁচে রয়েছি। এবং এই প্রতিবাদ আন্দোলন এই শিশুর নিরাপত্তার জন্যে, এই শিশু আগামী দিন যাতে, আগামী ভবিষ্যৎ যাতে ভালো হয় তার জন্যে। এই মুহূর্তে আপনাদেরকে নিয়ে যাচ্ছি, ওই মুহূর্তে একটি পথনাটিকা হচ্ছে, সেখানে আপনাদের নিয়ে যাচ্ছি।
ধর্ম নির্বিশেষে সবাই দলে দলে বিচার পেতে যোগ দিন।
আর ওখানে গিয়ে কি করবি?
আরে আজ তো।
আপনারা দেখানোর চেষ্টা করছি সেই পথনাটিকাটি, যে পথনাটিকার মাধ্যমে কি প্রতিবাদ করে তুলছেন তারা।
সময়ের সাথে সাথে অনেক ধরনের লোকে এসেছে, বিভিন্ন ভাবে বিভেদ সৃষ্টি করে গেলেও কিন্তু এরকম ধরনের নিন্দনীয় ঘটনার বিচার পেতে সবাই মিলে দলে দলে যোগ দিন।
সেই পথনাটিকাটির সামনে আপনাদেরকে নিয়ে এসেছি। হয়তো এখান থেকে আওয়াজ আপনারা ভালো শুনতে পাবেন না, কিন্তু উদ্দেশ্যটা খুব পরিষ্কার। প্রত্যেকেই তাদের নিজস্ব শিল্প মাধ্যমে নিজের নিজের মতো করে প্রতিবাদ গড়ে তোলবার চেষ্টা করছে।
আরে অরাজনৈতিক ঘটনা বলো।
অরাজনৈতিক।